আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী 2026, তোমাদের বাংলা প্রথম পত্র সিলেবাসের নতুন সিলেবাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ কবিতা হচ্ছে প্রত্যাবর্তনের লজ্জা। prottabortoner lojja এই কবিতাটি হচ্ছে আল মাহমুদের। তো কবি আল মাহমুদের এই কবিতার প্রথম অংশ আমরা আলোচনা করেছি, যেটার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। সেখান থেকে প্রথম অংশ দেখে তোমরা কিন্তু আমাদের সাথে দ্বিতীয় অংশতে যুক্ত হবে, না হয় তোমরা কিন্তু কবিতাটা বুঝতে পারবা না। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আমরা অলরেডি নতুন সিলেবাসের আরেকটি গুরুত্বপূর্ণ কবিতা ঋতু বর্ণন আমরা আলোচনা করেছি, সেই ঋতু বর্ণন কবিতাটাও তোমরা একটু কষ্ট করে দেখে আসবা, এটা লিঙ্কও আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো আমরা কিন্তু প্রত্যাবর্তনের লজ্জার ভিতরে দেখছিলাম যে কবি ট্রেন মিস করে ফেলেছেন, এবং তারপর থেকে আমরা আজকে শুরু করব কুয়াশার সাদা পর্দা দোলাতে দোলাতে আবার আমি ঘরে ফিরব। অর্থাৎ কবি যেহেতু ট্রেনটা মিস করে ফেলেছেন, যেহেতু ট্রেনটা তিনি ধরতে পারেন নাই, তাই তিনি কি করবেন, যেহেতু শীতের সকাল, শীতের ভোর, তিনি কুয়াশার সাদা পর্দা দোলাতে দোলাতে ঘরে ফিরে আসবেন। দোলাতে দোলাতে কি করবেন, ঘরে ফিরে আসবেন। শিশিরে আমার পাজামা ভিজে যাবে, এবং নিচে যে শিশির থাকবে, ঠিক আছে, সেই শিশিরের মধ্য দিয়ে হেঁটে আসার কারণে তার পাজামা ভিজে যাবে, তার পাজামায় পানি লাগবে, শিশির লাগবে, ভিজে যাবে। চোখের পাতায় শীতের বিন্দু জমতে জমতে নির্লজ্জের মতন হঠাৎ লাল সূর্য উঠে আসবে। আচ্ছা, এইখানে আমি একটু বুঝাই যে এখানে হচ্ছে শীতের বিন্দু মানে হচ্ছে শিশির বিন্দু। চোখের পাতায় শিশির বিন্দু কি হবে, শিশির বিন্দু মূলত জমবে, এবং সে বুঝাইতে চাচ্ছে যে নির্লজ্জের মতো সে আসবে, কারণ যেহেতু সে ট্রেন মিস করে ফেলেছেন, এবং দেখা যাবে যে হঠাৎ লাল সূর্য উঠে আসবে এবং ভোর হয়ে যাবে, সূর্য উঠে আসবে। পরাজিতের মতো আমার মুখের উপর রোদ নামলে সামনে দেখব পরিচিত নদী। আরেকটা যে বিষয় থাকলো সেটা হচ্ছে তিনি যেহেতু পরাজিত হয়েছেন, তিনি যেহেতু ট্রেন মিস করে ফেলেছেন, সো তিনি কি করলেন, তিনি যখন বাসার দিকে আসবেন তার চীনা পরিচিত সেই পরিচিত নদীটা দেখবেন, যেখানে মূলত তিনি আবার ফিরে আসতেছেন, অর্থাৎ তার বাড়ির যেই পরিচিত নদী সেটা দেখবেন, যেখানে তার থাকার কথা ছিল না এখন, কারণ ট্রেন দিয়ে চলে গিয়ে সে অপরিচিত এক জায়গায় যাওয়ার কথা ছিল। ছড়ানো ছিটানো ঘরবাড়ি গ্রাম, অর্থাৎ তার যে গ্রামটা, ছড়ানো ছিটানো ঘরবাড়ির যে গ্রামটা, সেই গ্রামটাও সে চোখের সামনে দেখতে পাবে। জলার দিকে বকের ঝাঁক উড়ে যাচ্ছে, এবং সেই প্রকৃতি, যে প্রকৃতি থেকে সে গেছে, যেটা সে প্রতিদিন দেখে, সেরকম সে ভোরবেলার তার বাড়ির আশেপাশের প্রকৃতিটা এখানে বর্ণনা করতেছেন। জলার দিকে বকের ঝাঁক উড়ে যাচ্ছে। তারপর দারুণ ভয়ের মতো ভেসে উঠবে আমাদের আটচালা। এরপর হচ্ছে মূলত কি, মূলত ট্রেন ধরতে না পারার ব্যর্থতা ও ফিরে আসার লজ্জা থেকে মূলত কবি এটা বুঝাইছেন যে ওই যে বাসা যখন দেখা যাবে আটচালা বাসাটা, তখনই তার কাছে মনে হবে এই তো আজকে আমি একটা অপমানিত হব, বাবার কাছে হাসির পাত্র হব, মায়ের কাছে হাসির পাত্র হব। সো এই জন্যই মূলত তিনি বলছেন যে কি, যে দারুণ ভয়ের মতো ভেসে উঠবে আমাদের আটচালা। তো মানে হচ্ছে ট্রেন ধরতে না পারার ব্যর্থতা ও ফিরে আসার লজ্জায় এমন অনুভূতির জন্ম।
কলার ছোট বাগান, আর তাদের যে কলার ছোট বাগান সেটাও দেখা যাবে। দীর্ঘ পাতাগুলো না না করে কাঁপছে। আর মনে হচ্ছে কবি আসলে এটা যেহেতু কবিতার শব্দ, তিনি বুঝাইতে চেয়েছেন যে সেগুলো না না করে কাঁপছে, এই তুই আসিস না আসিস না এরকম। বৈঠকখানা থেকে আব্বা একবার আমাকে দেখে নিয়ে মুখ নিচু করে পড়তে থাকবেন। অর্থাৎ তিনি জাস্ট তিনি যেটা পড়তেছিলেন, কোরআন পড়তেছিলেন, সেটা তিনি পড়তে থাকবেন মুখ নিচু করে। আবার এটা স্বাভাবিক, তুই যে ট্রেন পাবি না এটা তো আগেই জানি, ঠিক আছে, ওইটাতে তাদের কোনো ফিলিংস আসবে না। ফাবি আই আলা ইয়া রাব্বিকুমা তাকাজ্জিবানি, মানে তার বাবা পড়তেছিলেন এবং সেটা পড়তে থাকবেন, কোরআন পড়তে থাকবেন। অর্থাৎ এটা অর্থ তোমরা নিচে দেখবা যে তোমরা উভয়ে তথা জিন ও ইনসান তোমাদের পালনকর্তার কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে। মূলত এই আরবি বাক্যটা দিয়ে এই অর্থটা প্রকাশ করে। এরপর বলছে বাসন হাতে আম্মা আমাকে দেখে হেসে ফেলবেন। আর মা কি করবেন? মা বাসি বাসন মনে করো মাজতেছিল, সে দেখে হেসে ফেলবে, আমি জানতাম বাপ তুই আসলে যাইতে পারবি না। তো মা আসলে লজ্জা দিবে না, যেহেতু মা মানুষ। কি বলবে দেখো, বলবে যে ভালোই হলো তোর ফিরে আসা, এবং বলবে যে আসলে ভালোই হয়েছে তুই ফিরে আসছস, তুই না থাকলে ঘর বাড়ি একেবারে কেমন শূন্য হয়ে যায়, আর তুই যখন চলে যাস কোথাও ঘর বাড়ি একদম শূন্য হয়ে যায়, যেহেতু তুই চলে আসছস ভালোই হয়েছে। মানে মা একদম তার যে ক্লান্তি ভুল ভ্রান্তি সব দূর করে দিল এক কথায়, ঠিক আছে। তুই না থাকলে ঘরবাড়ি একেবারে কেমন শূন্য হয়ে যায়। হাত মুখ ধুয়ে নাস্তা পাঠাই, অর্থাৎ তুই গিয়ে ঘরে বস, হাত মুখ ধুয়ে আমি নাস্তা পাঠাচ্ছি। আর আমি মাকে জড়িয়ে ধরে আমার প্রত্যাবর্তনের লজ্জাকে ঘষে ঘষে তুলে ফেলবো। আর মাকে জড়িয়ে ধরে কি, মাকে জড়িয়ে ধরে শহরে যেতে না পেরে ফিরে আসার যে ব্যর্থতা আর লজ্জা, মায়ের আশ্রয়ে সেটা মুছে যাবে। এখন মূলত আসলে এটা দিয়ে কি বুঝাইছে? এটা দিয়ে আসলে বুঝাইছে যে ফার্স্টে দেখলাম যে কবি আসলে প্রথম দিকে দেখাইলো যে তার সকল ভাই বোন সবাই খুব সচেতন, সেই ঘরে হয়েও সে কি, সে খুবই অসচেতন এই ব্যাপারগুলো নিয়ে, ঠিক আছে। তারপর হচ্ছে তাদের ওইখান থেকেও আবার এখানে তাদের শীতের সকালে তাদের গ্রামীণ যে প্রাকৃতিক পরিবেশ সেটাও কিন্তু তিনি তুলে ধরছেন। আর কবির ফিরে আসাতে মা আনন্দিত হলো, কবির মাকে জড়িয়ে ধরে তার প্রত্যাবর্তনের লজ্জা মন থেকে মুছে ফেললেন। শহর বা নাগরিক জীবনের চেয়ে মাতৃতুল্য গ্রামীণ সহজ জীবনটাই কবির জন্য পরম স্বস্তি। তিনি শহরমুখী জীবনযাত্রায় খাপ খাওয়াতে না পারার ব্যর্থতাকে মুছে ফেললেন মায়ের আশ্রয়ে। এই মা একই সঙ্গে প্রকৃতিরও প্রতিমূর্তি, অর্থাৎ বুঝাইতে চাইছে শহর থেকে আসলে আমার গ্রামটাই ভালো, ঠিক আছে, গ্রামের পরিবেশটাই ভালো, শহরে না যেতে পারাটা যেমন আমার ব্যর্থতা, কিন্তু গ্রামে ফিরে আসলে আমি আমার স্বস্তিটাকে ফিরে পাই। অর্থাৎ আমি প্রত্যাবর্তনের লজ্জাটাকে একদম ধূলিসাৎ করে দিলাম এখানে আমার এই গ্রামীণ প্রকৃতি সৌন্দর্য দেখে, এত সুন্দর এত ভালো একটা পরিবেশের মধ্যে বাঁচতে পেরে। সো এটাই ছিল আমাদের কবিতার ব্যাখ্যা। আশা করি সকলেই বুঝতে পেরেছ, এবং যদি বুঝতে পারো কবিতাটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আল্লাহ হাফেজ।